আসলে জীবনটা হয়ে গেছে বর্তমানে ওই অটোদের মতো, মানে আমার জীবনটা আর কি, না পারতেছি ভিডিও ঠিক মতো দিতে, না পারতেছি কোনো কিছু ব্রেক করতে, অটোর যেমন ব্রেক নাই, সো ওরকম আর কি হয়ে গেছে। আজকের আলোচনার বিষয় বিশেষ করে অটো, মানে টমটম বা টেসলা বাংলাদেশে যেটাই বলেন না কেন, এটা নিয়ে আজকে টোটাল একটা আলোচনা হবে। সো টমটম বা অটো বা আপনারা বাংলা টেসলা যাই বলেন না কেন, এটা কিন্তু অনেক বিপজ্জনক। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে হাই রোডে এখন তারা উঠে যায়। আমি রিসেন্টলি একটা ট্যুর দিয়ে আসলাম, ট্যুর না মানে একটা কাজে গেছিলাম আর কি আপনার বামনবাড়িয়াতে। সো বামনবাড়িয়াতে যাওয়ার সময় একটা জিনিস আর কি লক্ষ্য করলাম যে মেন রাস্তার ভিতরে অনেক সময় অটো আসতেছে, ওই যে দেখেন আর একটা উল্টা আসতেছে, এনাদের কোনো মানে ব্রেক নেই, কিছুই নেই। তিন থেকে চারজন কিন্তু নিচে, আরও বেশি হইতে পারে, মানে পিছন সাইডে চারজন নিচে, সামনে দুইজন, টোটাল ছয় সাতজন নিয়ে তারা চালাচ্ছে। এমনি তো তাদের কিন্তু ব্রেক এত স্ট্রং না। আর এই টেসলা বা অটো এটা বাংলাদেশ থেকে যদি উঠায় আসলে দেওয়া এখন সম্ভব না, কারণ সরকার যখন উঠানোর দরকার ছিল তখন উঠায় নাই, যে গভর্নমেন্ট আর কি আমাদের ছিল রেভলিউশনের আগে, সো সেই গভর্নমেন্ট থাকাকালীন উঠায় নাই। এখন আসলে উঠাইলে এই লোকগুলো কী করবে? এমনিতেও তো দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেগুলো উঠায় লাভ নাই। এগুলো একটা আইনের মাধ্যমে আনা উচিত। আমাদের দেশে চাইলে সব কিছু আইনের মাধ্যমে আনা যায়। আইনের মাধ্যমে আনলে দেখা যাচ্ছে আপনার হয়তো এগুলোর কিছু অংশ কমে যাবে, মানে যেগুলো বাচ্চা কাচ্চারা চালাচ্ছে ওগুলো আর কি কমে যাবে। একবারে তো বিন্যাস হবে না বা একবারে তো এগুলো নিরাশ হবে না, কারণ একবারে নিরাশ করতে গেলে অনেক সমস্যা হবে। বর্তমান যে গভর্নমেন্ট আছে তার বিরুদ্ধে আন্দোলন হবে, বিভিন্ন প্রটেস্ট হবে, কারণ এই অটোওয়ালাগুলো কি করবে, তাদের তো একটা অর্থনৈতিক চাকা দেশের স্থির রাখার জন্য অবদান আছে, সো এটার জন্য তো তাদেরকে মান্যগণ্য করা উচিত। যাই হোক, তারা আসলে ব্রেক নেই এক, দ্বিতীয়ত হলো তাদের কোনো ট্রেনিং নেই। এখন আমাদের দেশের সরকার যদি তাদের কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারে, বিশেষ করে দেখা যাচ্ছে আফটার ড্রাইভিং লাইসেন্স বা আফটার রাস্তায় নামার আগে কিছু কিছু ট্রেনিং যেমন আমাদেরকে দেওয়া হয়, বাইকের কিছু লাইসেন্স আছে, অটোরও তেমন কিছু লাইসেন্স যদি করে দেওয়া যায় সরকারিভাবে, চাইলে আসলে দেশের গভর্নমেন্ট অনেক কিছুই করতে পারে, যেটা আমি আর আপনি শুধু মুখেই বলবো কিন্তু করতে পারবো না। দেশের গভর্নমেন্ট চাইলে অনেক কিছুই করতে পারে, এটা বর্তমান রেভলিউশনে প্রমাণ হয়েছে। সো এরকম যদি কোনো লাইসেন্স বা কোনো একটা কিছু করা যায় তাহলে মনে হয় অটোগুলো ভালো মতো চলতে পারবে, বা তাদের একটা মোটামুটি ধারণা বা শিক্ষা আসবে যে কী করে রাস্তা করে চলতে হবে, বা কী করে আসলে ব্রেক বা কী করে কোন সিচুয়েশনে কতটুকু অ্যাঙ্গেলে গাড়ি ঘোরাতে হবে। তারা ম্যাক্সিমাম সময় দেখবেন আপনার সিএনজি বা বাইকের পিছনে এসে মেরে দেয়। কিছুদিন আগে, চার থেকে পাঁচ দিন আগে আমার বাইকের আসলে পিছনে মেরে দিছিল, পরে ওই যে আপনার টেন লাইট যে টেলটিডি আছে, সো টেলটিডিটা একটু জাস্ট ফাঁক হয়ে গেছিলো, কিন্তু ফাটে নাই। আমি তারপর ওনাদের নামলাম, নেমে দেখলাম আমার বাবা থেকেও বেশি বয়স ওনার, মানে আমার বাবার জেনারেলি যত বয়স এর থেকে ওনার বেশি বয়স। এখন আমি ওনাকে কি বলবো বলেন, এরকম একটা লোককে তো আমি চাইলে এখন মারতে পারতাম, আমার শরীরে শক্তি আছে, আমি ওনাকে দুইটা থাবড়া দিতে পারতাম, হয়তো উনি পাল্টা প্রতিক্রিয়া করতেও পারতো বা নাও করতে পারতো। যেই বয়সে কথা বলতেছি ম্যাক্সিমাম পাল্টা প্রতিক্রিয়া না করার সম্ভাবনা ছিল।
আর ওনার সম্ভবত একটা অসুস্থ ছিল, এই কারণে আমি আর বেশি কিছু বলি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি চলে যান, রাস্তায় জাম পড়ে যাবে, এখন আপনি এখানে দাঁড়ায় থাকলে রাস্তায় জাম হয়ে যাবে। পরে উনি চলে গেছে, কয় বাবা আমি দেখি নাই, ভুল হয়ে গেছে। আমি আচ্ছা ঠিক আছে চলে যান। আমাদের দেশে কিন্তু একসময় এরকম রিক্সা ছিল, এই রিক্সাগুলো যখন ছিল তখনও আমাদের সমস্যা হতো, কারণ এগুলো অটো রিক্সা আমাদের সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর লোকেরা চালায়। আমি আপনাদের খারাপ বলতেছি না ভাই, পেটের দায় অনেক কিছুই করতে হয়। আমরা যেমন বাইকাররা অনেক সময় পাঠাও রাইড দেই, আমরা যেমন বাইকাররা অনেক সময়, আপনারা যাই বলেন না কেন, অনেক বাইকারই দেখা যায় অফিস বা ছুটির পর দু এক ঘন্টা পাঠাও আসলে রাইড দেয়। এটা সবাই, আমি নিজেও যখন কাজ থেকে আসতাম একটা হেলমেট সাথে রাখতাম আগে, তখন আর কি পাঠাও রাইড দিতাম। এখন অবশ্য আসলে পাঠাওয়ে বা কাজে ওরকম যাওয়া হয় না, কারণ আমার ব্যবসাটা একবারে বিলুপ্তর পথে। এগুলো একবার বন্ধ কোনোদিনই করা যাবে না। আমাদের দেশের সরকার রিসেন্টলি একটা আইন প্রণয়ন করতেছে যে তাদেরকে মেন রোডে বা সিটি রোডে বা হাই রোডে চলাচল করতে দেওয়া হবে না। আসলে আমাদের দেশের আইন প্রশাসন যতদিন পর্যন্ত ঢেলে না সাজানো হবে অতদিন পর্যন্ত এটা কার্যকর করা যাবে না। এখন ঢেলে সাজানো বলতে কি, আমাদের দেশে পুলিশ বাদ দিয়ে দিতে হবে? না, পুলিশ বাদ দিলে তো হবে না। আপনি আনসার তো দেশ চালাইতে পারবেন না, বা সেনাবাহিনী তো শুধু দেশ চালাইতে পারবে না, তাদেরও কিছু সাপোর্টিং টিম দরকার আছে। এখন সাপোর্টিং যদি কোনো টিম প্রয়োজন হয় তাহলে বাংলাদেশের সবচেয়ে বেশি যেই বাহিনীটার বাংলাদেশে অবদান আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেটা হলো পুলিশ বাহিনী। তাদেরকে অবশ্যই প্রয়োজন আছে। এই কারণে পুলিশকে ভাই কখনো বাদ দেওয়া যাবে না। আপনি যে যাই বলেন না কেন যে পুলিশ দরকার নাই, পুলিশ ছাড়াই দেশ ভালো আছে, এটা মুখের বলা সামান্য বলতে পারি, কিন্তু আসলে পুলিশ ছাড়া আদৌ সম্ভব না দেশ চালানো। কারণ আমাদের দেশে যে পরিমাণ ক্রাইম হয়, আমরা আসলে জাতি হিসেবে অত একটা সভ্য এখনও হতে পারি নাই। এখন কেন অনেকে বলতে পারেন, অনেকে সভ্য, অনেকে আবার অসভ্য আমার মতো। আমি নিজেও সভ্য না, আমি নিজেও আইন টাইন মানি না, তো এই কারণে বলতেছি। এখন অনেকে বলতে পারেন আপনি কি সভ্য? না ভাই, আমি নিজে সভ্য না। ক্যামেরার অ্যাঙ্গেল একটু এদিক সেদিক হতে পারে, কারণ আমি একটা নতুন মাউন্ট অ্যাটাচ করেছি, মানে নতুন একটা হেলমেট নিয়েছি তো ওইটাতে মাউন্ট অ্যাটাচ করেছি এই কারণে। সো ক্যামেরার যদি অ্যাঙ্গেল একটু এদিক সেদিক হয় ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কারণ নতুন একটা অ্যাঙ্গেল বা নতুন একটা মাউন্ট নিয়েছি এই কারণে, এই কারণে অ্যাঙ্গেলটা একটু এদিক সেদিক হতে পারে। যেটাই বলেন না কেন, আমাদের দেশে মানুষ কেউই সভ্য না, আমি নিজেও সভ্য না, আপনি নিজেও কোনোদিন না কোনোদিন আইন ভঙ্গ করেছেন। সো এই কারণে আমাদের দেশে আসলে অটো ওরকমভাবে বন্ধ করা যাবে না, বা তাদের যদি একটা ট্রেনিংয়ের মাধ্যমে আনা যায়। আমার ছোট্ট নলেজ থেকে আমি এতটুকু ধারণা দিতে পারি, যদি কোনো আইন প্রশাসন ব্যক্তি আমার এই ভিডিওটা দেখে, একটা জিনিস আসলে ম্যান্ডেটরি করে দেওয়া দরকার তাদের, যেমন ড্রাইভিং লাইসেন্সের মতো একটা কাট করে দেখ অ্যাটলিস্ট, যে পনেরো দিন, দশ দিন বা এক সপ্তাহ ট্রেনিং করে এই কার্ডটা পাবেন। জাস্ট ওনাদের শিখাবে যে কতটুকু পর্যায়ে যাওয়ার আগে আপনাকে ব্রেক করতে হবে, আপনি জাম দেখার আগে কতটুকু আগে থামতে হবে, আপনি কোনো দিন আইন ভঙ্গ করবেন না, যেমন উল্টা পথে গাড়ি চালাবেন না। এগুলো যদি শেখানো যায় হয়তো টুকটাক টুকটাক কিছু সমাধান হতে পারে, না হয় সমাধান নাও হতে পারে। এখন অনেক সময় দেখা যায় আমরা গাড়ি বা বাইক চালারাও তো আইন মানি না, এটা স্বাভাবিক। আমি নিজে যে সব আইন মানি রাস্তায় তা না, তাহলে তো আমি আর বাংলাদেশে থাকতাম না, আমি ইউরোপ বা কোনো কান্ট্রিতে চলে যাইতাম। কারণ এত যদি ভালো থাকতাম তাহলে বাংলাদেশ থেকে আমার ইউরোপে উড়েই নিয়ে যেত। আমরা বাংলাদেশে যারা আছি সবারই কিছু না কিছু দুর্বলতা, কিছু না কিছু খারাপ অভ্যাস বা কিছু না কিছু বদ অভ্যাস আছে, যেগুলো আমরা বাঙালি হিসেবে আমাদের মেনে নিতেই হবে। এখন কেউ যদি বলে যে আমি একবার সুফি, সাদি, পীর, আউলিয়া, ওরকম কিছুই না। আমরা সবাই একটা না একটা মানে ছোট্ট না ছোট্ট সমস্যা বা করেই থাকি সমাজের ভিতর চলাচল করতে গেলে, যাই বলেন না কেন। সো প্রতিটা সমাজে এরকম একটা না একটা সমস্যা থাকবে। আমি রিসেন্টলি ইন্ডিয়াতে ঘুরে আসলাম দিল্লি থেকে, তখন দেখলাম যে দিল্লিতে এরকম অটো আর কি চালানোর অনুমতি দিছে, কিন্তু তাদের পারমিশন দিচ্ছে। মানে অটো তুমি চালাও, তোমার পারমিশন দরকার, তুমি অটো চালাই বা তোমার একটা ড্রাইভিং লাইসেন্সের মতো একটা পারমিশন কার্ড আছে, ওইটা তুমি নিয়ে চালাও। যদি তুমি আইন ভঙ্গ করো তাহলে তোমার ওই কার্ডটা রেখে দেওয়া হবে বা তোমাকে একটা জরিমানা করবে। আর ওই কার্ডটা কিন্তু অবশ্যই রোড অথরিটি থেকে দিচ্ছে, দিল্লি রোড অথরিটি থেকে। এই নিউজটা সম্ভবত দুই একটা আর বাংলা বা ইন্ডিয়ান দুই একটা নিউজও আমি দেখছি যে দিল্লিতে কলকাতায় এরকম সমস্যা বা কলকাতায় এরকম সমাধানের জন্য পথ খোঁজা হচ্ছে। সো এগুলো যদি আমাদের দেশে করা যায় মোটামুটি হয়তো বেটার কিছু সলিউশন পাওয়া যাবে রিসেন্ট টাইমে। লং টাইমে এটা কতটুকু কার্যকর হবে সেটা করার পরে আসলে বোঝা যাবে। আর তাদের আইন আদৌ মানানো যাবে কি না এটা আমাদের পুলিশ বাহিনীদের উফরি মানে বন্ধ করতে হবে, সহজ কথা। এখন উফরি কী করে বন্ধ করবে? আমি আর আপনি বা কিছুদিন আগে দেখছেন না সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে উফরি বন্ধ করার জন্য। তো ওরকম আন্দোলন করে আসলে উপরি বন্ধ করা যাইব না, সে উপরি বন্ধ করতে হবে আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে। যারাই আসলে উপরি নেয় তাদেরকে বলতেছি, আপনি উপরি নেন ঠিক আছে, সবসময় তো আর উপরি নিয়ে নেওয়া যায় না। যেমন আমি কিছুদিন আগে আমার নিজের এইচএসসি ইন্টারের একটা সার্টিফিকেটে ভুল আছে, আমার বাবার নাম হালকা মিস্টেক ছিল, ওইটা মানে পদবিটা আমাদের বংশের, ওইটা আমি চেঞ্জ করতে গেছিলাম। পরবর্তীতে আমার কাছ থেকে উফরি চাইলো, আমি বলছি আমি উফরি দেবো কেন, আমি উফরি দেওয়ার জন্য তো আর এত টাকা খরচ করে আবেদন করি নাই, আবেদনের জন্য একটা কিন্তু ফি প্রয়োজন হয়। আমি ওইটাই বলতেছিলাম যে আমি উফরি দেওয়ার জন্য তো এত টাকা খরচ করে আবেদন করি নাই, তাহলে তো আমি উফরি দিয়ে সব কিছু করে ফেলতাম, বা এত এত কষ্ট করে আমি কেন আসলাম। এমন লোক আছে যে উফরি দিলে বাসায় বসে থাকলে কাজ করে দিব। এগুলো থেকে একটু একটু আপনারা সচেতন হবেন, কারণ এগুলো উপরি আপনারাও দিবেন না। দেখেন কতদিন কাজ না হয়, পরে যখন আমি টাকা দেই নাই, হ্যাঁ আমার কাজটা এক সপ্তাহ আগে হইতো, এক সপ্তাহ পরে হয়েছে, দুই সপ্তাহ পরে হয়েছে, সমস্যা নেই, হোক, কাজ তো হয়েছে, এখন একটা সময় সাডেন টাইমে তো কাজটা হয়েছে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তাও উপরি দিয়ে দেওয়া যাবে না। উপরি আজকে আপনি দিচ্ছেন, কালকে উপরি আপনাকে সমস্যা করবে, কালকে উপরি আপনাকে ফালায়া মানে মারবে।
আপনাকে সব সেক্টর উপরি দিতে হবে, আপনাকে জুলুম করবে কেন উপরি দিছেন। এটা আসলে একটু দেখে শুনে দিবেন কখন কোন জায়গায় উপরি দিতে হবে বা উপরি না দেওয়াই বেটার, আমার যেটা মনে হয়। অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়। আজকে একটু অটোটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় বাংলাদেশে, বা অটো আদৌ কি বন্ধ করা যাবে কিনা, এটা নিয়ে একটু আলোচনা করলাম। আরও কী কী বিষয় নিয়ে আলোচনা করা যায় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আর ভিডিওটা কী করে ডেভেলপ করা যায় সেটাও জানাবেন। আমি নিজে আসলাম ওই রূপায়ণের মার্কেটে, এটাতে একটা কাজ আছে, কাজটা শেষ করে আবার আমার বাসায় যেতে হবে, এই কারণে আর কি ভিডিওটাও করে রাখলাম, আপনাদের সাথে শেয়ারও করে রাখলাম। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।